আসিয়া আল্লাহর সামনে একবার মাথা নত করেছে পৃথিবীর কোন শক্তির সামনে মাথা নত করে নাই আসিয়াকে আসিয়া এবং ফেরাউনের ফিনান্স মিনিস্টার অর্থমন্ত্রীর বিবি লুকিয়ে কালিমা পড়েছে সেদের তারা মুসা আলহ ইসলামের উপর ইমান এনেছে ফেরাউন শুনে দুইজনকে ডেকে নিয়ে আসলো অর্থমন্ত্রীর বউয়ের সাথে দুধের বাচ্চা বলল দুইজন নাকি ইমান এনেছ লুকিয়ে লুকিয়ে এক আল্লাহরে ছাড়ো আমি ফেরাউন রে শেষ এরা বলল জীবন যাবে কিন্তু ইমান যাবে না জীবন দিব কিন্তু ইমান দিব প্রথমে ধরলো অর্থমন্ত্রীর বউকে তাড়াতাড়ি আমার পায়ে শেষ দেয় লুটিয়ে পড়ো সে বলে না জীবন যাবে ইমান যাবে না বলল তাই নাকি দেখি তোমার ইমানের কত পাওয়ার জল্লাদ্রে বলল কড়াইয়ের ভেতরে আগুন গরম করো তৈল গরম করো দুধের বাচ্চাটারে টেনে নিয়ে তেলের মধ্যে ছেড়ে দাও কল্পনা করতে পারেন দুধের বাচ্চাকে মায়ের বুক থেকে ছিনিয়ে নিয়ে তেলের মধ্যে ফালাচ্ছে বাচ্চাটা রোস্ট হয়ে যাচ্ছে আর বাচ্চাটা বড় মানুষের মতো মাকে বলছে মা চিন্তার কারণ নাই এটা উত্তপ্ত তেল নয় এটা জান্নাতের বাগান ভয় নাই মা তুমি চলে আসো তুমিও লাফিয়ে পড়ো শাহাদতের পেয়ালা থেকে মিষ্টি সুধা পান করো মহিলার ইমান আরো বেড়ে গেলো সে বলল আমি জীবন যাবে ইমান যাবে ফেরাউন বলল তোর ইমান কত আমি দেখে নেব এই মহিলাটাকে ছেড়ে দেয় বাকি রইল আসিয়া আসিয়া রে ফেরাউন বললো আসিয়া ছাড়ো আমার শেষ দাদা দাদাও আসিয়ার এক কথা জীবন দিব ইমান দিব ফেরাউন বলে আসিয়া তোরে উলঙ্গ করব। বউ হয়েছিস আই ডোন্ট কেয়ার হাজার হাজার মানুষের সামনে নিজের বউকে উলঙ্গ করলো তক্তার মধ্যে উলঙ্গ বউকে শুইয়ে হাতের মধ্যে প্যারেক ঢুকালো পায়ের মধ্যে প্যারেক ঢুকালো এক একটা প্যারেক ঢুকায় তক্তার মধ্যে ছিদ্র হয়ে ঢুকে আর ফিনকি দিয়ে রক্ত বের হয় আসিয়া চিৎকার মারে ফেরাউন বলে তাড়াতাড়ি আসিয়ারে তেলের মধ্যে ফেল আল্লাহ বললেন জিব্রাইল যা জান্নাতটা তুলে নিয়ে আসিয়ার চোখের সামনে ধর আমার আসিয়া জান্নাত দেখে দেখে যেন আমার কাছে আসে